নমস্কার, কি খবর সবার? আমি সঙ্গীতা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাই। ফ্যামিলি অ্যাডভেঞ্চারের আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি ছোট ছোট ব্লগের মাধ্যমে শেয়ার করেছি যে উড়িষ্যা থেকে আমার শো এসেছে, যার বার্থডেতে আমি গিয়েছিলাম। এখন তাকে ঘোরাবার ফেরাবার দায়িত্বটা আমার কাঁধে পড়েছে। চলুন, ভাবলাম শোয়ের সাথে সাথে আপনাদেরকেও শেয়ার করি আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম। ভিডিওটা অনেক লেট যাচ্ছে, তার জন্য এক্সট্রিমলি সরি। চলুন তাহলে শুরু করা যাক। তো দিনটা ছিল রবিবার, তো সেই দিন আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম, আমি আর সই অ্যাকচুয়ালি হচ্ছে গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। সাথে কিছু আরও কাজ আছে, সেগুলো শেয়ার করব। তো সইকে বললাম তুমি গাড়িটা চালাও, এখন আমি চালাবো না, কারণ সমস্যাটা কি হয়ে গেছে বলুন তো, আমি শুধু আমার গাড়িতে আমার ছেলেকে বসাই, তো ও এবার দুদিকে পা দিয়ে বসে, এবার আমার ওইটাই বরাবর অভ্যস্ত। মানে আমার ছেলেকে যবে থেকে আমি স্কুলে ভর্তি করেছি তবে থেকেই আমার স্কুল মানে ড্রাইভ করা শুরু হয়েছে। তো যেহেতু আমরা ওয়ান পিস পরেছিলাম, তো দুদিকে পা দিয়ে বসছিলাম না। তারপরে দেখলাম যে না না অতটা খারাপও লাগছে না, তাই সইকে বললাম তুমি চালাও, পরের বারে আমি চালাবো। তো এই তো আপনার সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি হচ্ছে আমাদের মলেতে। এইখানেই মলেতেই আমাদের উপরে হচ্ছে আপনার হচ্ছে সিনেমা হল। তো সিনেমা হলে টিকিটটা কাটবো।
প্রোগ্রাম হয়েছিল বলে জানা
চলুন তাহলে কি চলছে বরং দেখা যাক।
তুমি চালাবে আমি
আমাদের কাউকে একটু ফটো তুলে দিতে বলতে হবে।
এইখানে দেখাচ্ছে ছাভার কখন কখন টাইমিংয়ে শোটা হচ্ছে। তো আমরা এখানে একটু দেখে নিচ্ছিলাম, কারণ দিশানের পড়া আছে, পড়াগুলো তো কামাই করা যাবে না, তার মধ্যে অ্যাডজাস্ট করে আমরা এসেছিলাম। পরে ভিডিওতে আবার শেয়ার করব।
কিন্তু এত মশা কামড়াবে, কি ভালো লাগে।
এবার আমরা নেক্সট ক্লাস মানে নেক্সট ঘাটে যাব, নেক্সট ক্লাসে যাব আমরা। আমরা হচ্ছে কি যে স্কুল গার্ল, মানুষজন আমাদেরকে দেখে দেখে বলছে কি যে ও বাবা কোন স্কুলের স্টুডেন্ট, তাহলে আমরা নেক্সট ক্লাসেই যাচ্ছি।
না না, বাইক হ্যাঁ, বাইক থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কমেন্ট করছে যে আমি স্কুল টিচার।
ওইদিকে যাবো, হ্যাঁ বাইকে যেতে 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 কমেন্ট করছে। দেখো এটাকে তো চললাম।
এটা হতো না।
এই যে আমাদের বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেবো লাল গেঁদা ফুল। তো বড় লোকের বেটি লাল গেঁদা ফুল ঝুলিয়ে ঝুলিয়ে, সরি বড় চুল ঝুলিয়ে ঝুলিয়ে চললো। আমিও চলছি সাথে সাথে, বেশ ভালোই লাগছে পুরো পরিবেশটা।
এখানে আমার ছেলেকে এখানে এখানে তিশানকে গানের ক্লাসে নিয়ে আসি।
ও এখানেও মনে হয় এটাও গঙ্গার ঘাট একটা, সবাই বসে আছে, চা কফি খাওয়ার জায়গা, chowmein, egg roll,
momo momo
momo, ice cream, কি চাই। তো আইসক্রিম তো একটা খেতেই হবে, তাই না?
চাই। হ্যাঁ, আইসক্রিমটা খেয়েই বাড়ি যাবো।
ঘুরতে বেরিয়েছি আর আইসক্রিম না খাই তাই কি হয়? আমার মহারানীর আইসক্রিম ফেভারিট।
আমরা এখন চলে এসেছি ময়ূরপঙ্খী ঘাটে, এবার নামবো।
আমরা এখন একটা অন্য ঘাটে চলে এলাম। বাও, চলো।
হুম,
তো সইকে নিয়ে চলে এসেছি আমাদের ময়ূরপঙ্খী ঘাটে। এখানে আমরা বসবো। এটা গঙ্গার ধারে পুরোটাই হচ্ছে ঘাট করা আছে, প্রচুর ঘাট আছে, যারা ধারে কাছে আছে তারা জানে। তো এখানে একটা ভুট্টাকেও বানাতে দিয়ে আমরা একটু চা খেতে যাব। এত খুশমেজাজি, এত দিলদরিয়া এই মানুষটা, মানে না মিশলে সত্যি বোঝা যায় না। ওই একটা কথা আছে না, নারকলের উপরটা শক্ত ভিতরটা নরম। আমার দেখা হচ্ছে এই মানুষটা সেম কোয়ালিটি। জানি না কতদিনের সঙ্গী এই মানুষটা আমার, কারণ সবই তো উপরওয়ালার হাতে লেখা, আমার আর আপনার হাতে কিছুই থাকে না। তবে যে কটা দিন আছি একসাথে সবগুলো মানুষকে নিয়ে এইভাবেই ভালো থাকতে চাই।
চিয়ার্স নাকি? চা দিয়ে চিয়ার্স।
পড়বে সাবধানে। ইয়ে গঙ্গা সাথে চা, একদম দারুণ এই ক্লাস।
ইয়ে পারফেক্ট।
চলো গঙ্গা থেকে
আমিও চা নিয়ে রেডি, গঙ্গার ঘাটে বসে বসে চা খাবো, আলাদাই মজা। আছে চলে যেতে হবে।
ওই ঘাটটা আমাদের তুমি শরীরে নিয়ে আসো। প্রিয় মানুষ, প্রিয় জায়গা, প্লাস চা, প্রিয় জিনিস, মানে তিনটেই প্রিয় আজকে একদম।
প্রিয় জিনিস, প্রিয় খাবার, প্রিয় খাবার একদম।
গঙ্গার সাথে আহ মানে এই ভিউটা নিতে নিতে চা খাওয়া, সাথে প্রিয় মানুষ, মানে এটা নিয়ে কোনো কথাই হবে না।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you, thank you.
হুম,
অনেকের মুখে শুনেছি যে অজানা অচেনা ব্যক্তিকে যে আপন করে নিতে পারে, আসল সত্ত্বে সেই বোধহয় একটা মানুষ। তারা বোধহয় কষ্টও জীবনে অনেক বেশি পায়। আমাদের এই দুজনের মধ্যে কিন্তু সেম জিনিস, ওর সঙ্গে কিন্তু আমার কোনো রক্তের সম্পর্ক, কোনো ফ্যামিলিগত সম্পর্ক কোনোটাই কিন্তু নেই। তারপরেও আমি ওর কাছে অনেক প্রিয় আর ও আমার কাছে অনেকটাই প্রিয়।
এই মানুষটার জন্য আমি অনেক কিছু শিখেছি। Love you so ma'am.
কি গো,
আমি জানি তুমি আমার ভিডিও দেখছো, তুমি অনেক ভালো থেকো, তুমি ভীষণ ভালো, ভীষণ স্ট্রং।
আমি বললাম না উড়িষ্যা নয়,
এই ভিডিওতে তুমি হয়তো আমাকে বলবে তুমি কি বলেছো, বাট আমি সত্যিটাই বলেছি, ইউ আর এ ভীষণ স্ট্রং ওম্যান।
মশলা চাটনি দিয়েছে।
এটা হলো তার পরের দিনের ক্লিপটা নেওয়া, কারণ তার আগের দিনকে টিকিট কেটে গেছি আর তার পরের দিনকে শো দেখতে এসেছি, সবাই দেখতে এসেছি, ভীষণ পরিমাণে হ্যাপি। পছন্দের হিরোকে দেখবো এই প্রথমবার সিনেমা হলে। সিনেমা হলে আগেও এসেছি সেটা না, বাট ভিকিকে দেখতে প্রথমবার জাস্ট অসাধারণ লাগছে।
আমি ভীষণ সৌভাগ্যবান যে আমার ছেলে লাগছে।
মুভিটাও খুব সুন্দরই হয়েছিল, যেহেতু ভিডিওটা পরে আপলোড হচ্ছে তাই। আর দুটো ভিডিও দুদিনে একসঙ্গে এডিট করে দিলাম, কারণ একটা রাখলে ছোট হচ্ছে, দুটো রাখলে বড় হচ্ছে, আমার সমস্যা হয়ে যাচ্ছে। তো সেই জন্যই আমরা হচ্ছে আমি এক কাজ করেছি, আমি দুটো ভিডিওকেই অ্যাড করে দিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে জানাবেন কে কে ছাভা দেখেছে, কার কার চোখেতে জল এসে গেছে ছাভাকে দেখে। আর অ্যাকচুয়ালি ভিকির অভিনয় মানে ফাটাফাটি, ওর ফ্যান আমি সেদিন থেকে হয়েছিলাম যখন উড়ি মুভিটা রিলিজ হয়েছিল, সেই থেকেই বলতে গেলে এক কথা ওর আমি প্রেমে পড়ে গেছি। আমরা যত খাবার কিনেছিলাম বাইরের থেকে সমস্ত খাবার নিয়ে নিয়েছে। আর দিশানের পকেটে শুধু একটা মনে হয় স্প্রাইট ছিল, ওর পকেটে ঢুকে গেছে। ও ছেলে মানুষ তো ওকে চেকও করেনি, আর আমাদের পার্সগুলো সব চেক করেছে, যত খাবার নিয়েছিলাম সব ওখানে বার করে থুয়ে দিয়ে আসতে হয়েছে। খালি ঢুকেছিলাম আমরা ভেতরে। আর চলুন তাহলে আমাদের নৃত্য প্রদর্শন আমার হয়ে গেছে, আমি এবার আমরা ঢুকে পড়েছি সিনেমা হলের ভেতরে, মুভিটাকে এবার এনজয় করি।
पूरे हिंदुस्तान में गूंजेगी।
এত সুন্দর অক্ষয় খান্নার অভিনয় অ্যান্ড এত সুন্দরভাবে ওনার মেকআপটা, কস্টিউমটা করা হয়েছে, মানে চেনাই যাচ্ছিল না। ভিকি অক্ষয়ের মুভি অসাধারণ অভিনয় ওনাদের। অনেক দিন পর একটা অসাধারণ মুভি দেখলাম, তবে লাস্টের দিকটা এতটাই মানে কষ্টদায়ক বল দিশা, লাস্টের দিকটা দেখে মনে হচ্ছিল কাউকে মনে হয় বলবোই না দেখার জন্য। এত মানে ছত্রপতি শিবাজিকে এতটা পেনফুল মানে মেরেছে না, জাস্ট মুভিটা মানে খুব সুন্দর, কিন্তু লাস্টের দিকটা খুব কষ্ট হয়েছে, আমরা সবাই কেঁদেই ফেলেছি মানে এরকম। ভিউটা দেখিয়ে দিই, ইয়ে রাহা
আসার সময় আমার বাগুই নামিয়ে দিয়ে গিয়েছিল, আর যাওয়ার সময় ওদেরকে আমি গাড়িটা দিয়ে দিয়েছি, ওরা গাড়ি করে চলে যাবে আর আমি যাবো অটো নিয়ে নিয়েছি, টোটো টোটো করে চলে যাবো, কারণ তিনজনের তো আর গাড়িতে জায়গা হবে না, অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ, টোটোতে আবার ছাড়াও যাবে না আজকে। চলুন, ওরা আগে যাচ্ছে।